হ্যালো, কি অবস্থা সবার? অনেকদিন পর একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আসলাম। আমি একটা হেয়ার প্যাক বানাচ্ছি। এখানে আমি দুই আড়াই টেবিল চামচের মতো মেথি সারা রাত ভিজিয়ে রেখে সেই মানে পানিটা ঝেড়ে সেই মেথিটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখানে পানি খুব কম ইউজ করবেন, যতটুকু পানি ইউজ করলে পেস্টটা সিল্কি এবং স্মুথ হবে ঠিক ততটুকু পানি ইউজ করবেন। এরপরে আমি হচ্ছে ওই মেথি ভেজানো পানিটাই কিছুটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে এটাকে আমি ব্লেন্ডারে একদম মিহি পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব কম পানি ইউজ করেছি, বেশি পানি ইউজ করলে এটা কিন্তু একদম লিকুইড হয়ে যাবে। পরবর্তীতে এটাতে টক দই অ্যাড হবে, সুতরাং পানিটা বুঝে শুনে ইউজ করতে হবে। এই তো আমার মেথির পেস্টটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে বাটিতে তুলে নেব। এই প্যাকটাতে মেথি, টক দই এবং লেবু ইউজ করা হয়। খুব কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন আপনারা। এরপরে আমি এটাতে অ্যাড করব টক দই। এখানে আমি দুই টেবিল চামচের মতো টক দই নেব, আর নেব হচ্ছে এক টেবিল চামচের মতো লেবু। আর এটা মাথায় এক ঘন্টার মতো রাখতে হবে, রেখে তারপরে আপনারা ওয়াশ করে ফেলবেন। অ্যান্ড ট্রাস্ট মি, এই রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই হেয়ার প্যাকটা একদম জাদুর মতো কাজ করে। যাদের চুলে খুশকির সমস্যা আছে, এটা যদি আপনারা সপ্তাহে একবার ট্রাই করেন, আশা করি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এই তো আমার প্যাকটা একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে মাথায় এক ঘন্টা রেখে ওয়াশ করে ফেলেছিলাম। তো যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনারা কোনো উপকার পেয়েছেন কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।